এক সাহাবী পণ্ডিতি করে কি করছে, ভুল করে ফেলেছে। এখন সে আবেগে, অনেকে এমন লোক আমাদের সমাজে আবেগে মাসালায় ভুল করে, এমন আছে না নাই? এই যে দেখেন তালাকের মাসালা, অধিকাংশ মানুষ আবেগে তালাক দিয়ে ফেলে। একটু উনিশ থেকে বিশ হলে বউর সাথে গুতাগুতি লাগলেই তালাক দিয়ে ফেলে, তোরেও তালাক দিলাম, তোর মারেও তালাক। যেরকম না, নাউজুবিল্লাহ। অনেক টাকা ফোন দে, তালাক হইলো তিনটা, হ্যাঁ তোর একশো তালাক দিলাম, আরো সাতান্নব্বইটা হাওলাত করে তালাক দেয়। তো এরকম আবেগে অনেকে আমরা কাজ করি। তো এক সাহাবী ভুলে কি করে ফেলেছে, সে করেছে কি, ঈদের নামাজ পড়ার আগে জবে করে ফেলেছে কুরবানির পশু। এখন ঈদগাহে যখন গেল, আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈদগাহে আসার আগেই জবে করে ফেলেছি। আল্লাহর হাবিব কি বললেন, ফালিয়াজবাহ, আল্লাহর নবী তাকে আদেশ করছেন তুমি জবেহ করো, উখরা মাকানাহা, তুমি যে দুম্বাটা বা ছাগল বা ওট যেটা জবে করেছো ওটার জায়গায়, ওটার জায়গায় মাকানাহা, ওটার জায়গায় আরেকটা কিনা এটার জায়গায় পূরণ করো, কারণ তুমি ভুল করছো কেন, এখন তোমার জন্য আবশ্যক তুমি এটার জায়গায় আরেকটা কুরবানি করতে হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কুরবানি যদি নফল বিষয় হয়, আমার নবী তার এই কথা বলতো না, আচ্ছা যাক নফল কাজ জবা করে লেলা করে লাইছো আগে, কোনো অসুবিধা নাই। কুরবানি ওয়াজিব এই কারণেই নির্দিষ্ট সময় হচ্ছে কুরবানি ঈদের নামাজের পরে জবাই করতে হবে। আগে করে ফেলেছে, কুরবানি তার নফল হিসাবে হয়েছে, ওয়াজিবেরটা হয় নাই। এজন্য আমার নবী বলেছে আরেকটা কিনো, আরেকটা কিনে এটা জবাই করো, তারপরে তোমার ওয়াজিব হক আদায় হবে। তাহলে বোঝা গেল কুরবানি কি, হ্যাঁ যারা বলেন কুরবানি কি ওয়াজিব। এবার আসেন কুরবানির সময় আমরা কিছু ভুল করি। কুরবানি করায়, কুরবানিতে সাত শরিক হওয়া যাবে, জোরে বলেন কয় শরিক? সাত শরিক। অনেক সময় আমরা কি করি, শরিকের শর্ট, বুঝেন না, শরিক পাওয়া যাচ্ছে না। এখন এক লোক কয়, আচ্ছা তোমরা যেহেতু শরিকের শর্ট, আমারও কিছু গোস্তের দরকার, তো আমি তোমাদের সাথে শরিক হই, এক ভাগের গোস্ত যা হবে সব আমাকে দিয়ে ফেলবে। মনে রাখবেন এভাবে কিন্তু কুরবানি নষ্ট করা যাবে, কারণ কুরবানি দাতাদের সবার একটাই নিয়ত থাকতে হবে, সন্তুষ্ট কার? এ ধরে বলেন কার? এই বেচারা তো আল্লাহর সন্তুষ্টির জন্য শরিক হয় নাই, এই বেচারা শরিক হয়েছে মাংস তার ফ্রিজে ঢুকাবে, এটা ক্রয় করবে, খাবে। তো এই জন্য নিয়ত যদি পরিবর্তন হয়, আজকে আপনি গরু কিনতে গিয়েছেন, আজকে একটু মোটা তাজা কম হয়েছে, মনে করেন দশ হাজার টাকা ঠকছেন, কথার কথা আর কি অন্যান্য গরুর বিবেচনায়, আহারে দুই দিন আগে যদি কিনতাম তাহলে তো মনে হয় ভালো গরু কিনতে পারতাম, গোস্ত একটু বেশি হতো। এই জন্য গরুর গোস্তের নিয়ত কি করা যাবে? জোরে বলেন করা যাবে? এটা বরকতের জন্য খাবেন। কুরবানির গোস্ত, আপনি অনেক মানুষ অসুস্থ, কুরবানির গোস্ত ডাক্তারে সিল মেরে দিয়েছে, গরুর গোস্ত খেতে পারবেন না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেকে কুরবানির গোস্ত খেয়েছে, অসুস্থতায় জড়ায় নাই। কথা কোন এমন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেক আছে।
অনেক আছে বিভিন্ন জায়গায় যায়, ঈদুল আজহার পরে আমার অনেকগুলো মাহফিল, বিভিন্ন জায়গায় আমরা যখন যাই বলে হুজুর আলহামদুলিল্লাহ গরুর গোস্ত, ডাক্তার বলছে অ্যালার্জি কত সমস্যা, কিন্তু আলহামদুলিল্লাহ কুরবানির গোস্তে কোনো এফেক্ট হয় নাই, এরকম আছে। এবার আসেন কুরবানির সময় নেই, পরবর্তীতে আলোচনা করব মাসালাগুলো। কুরবানির শরীকের মধ্যে অনেক জায়গায় গ্রাম অঞ্চলে শহরে এমন হয়, দুই ভাই, বলেন কয় ভাই? দুই ভাই মিলে একটা শরীকে অংশগ্রহণ করছে। এখন তারা এক শরীক বাড়িতে আনার পরে এটা দুই ভাগ করে দুই ভাই নিয়ে যাবে। এখন দুই ভাই মিলে এক শরিক হতে পারবে, কিন্তু একটা শর্ত আছে। ধরে বলেন কি আছে? শর্ত হলো কি, এটা অনেক সময় শহরে ভাই, এখন কুরবানিতে একটা ছোট শরিক হলেও অন্তত পনেরো বিশ হাজার টাকা লাগে, কথা কোনা কেন ঠিক কিনা? তো মধ্যম ফ্যামিলি যারা, তাদের জন্য কিন্তু এটা অনেক কষ্ট। এখন দেখেন দুই ভাই মিলে শরিক হয়েছে, এখন দুই ভাই মিলে যদি শরিক হওয়ার মধ্যে যদি এক ভাই কয় না বড় ভাইয়ের নামটা দিলাম, আহারে আমার নামটা দিলাম না, আমার নামটা তো শরিক হইল না, সব তো মনে হয় আমি পাইলাম না। এই এর মধ্যে যদি দুই ভাইয়ে গুতাগুতি করে কুরবানি দিল, মনের মধ্যে যদি কোনো উনিশ বিশ থাকে, মনের মধ্যে যদি আপনার অসন্তুষ্টি থাকে, তাহলে দুই ভাইয়ের এক ভাইয়েরও কোনো সওয়াব হবে? বলেন কুরবানি হবে না। এজন্য শরীকে যদি দুই ভাই মিলে কুরবানিতে শরিক হয়, অন্যতম একটা শর্ত হচ্ছে সন্তুষ্ট চিত্তে মন থেকে বলতে হবে, ভাই আমার মন থেকে তোমারে বড় ভাই হিসাবে মাইনে আমার সন্তুষ্টি চিত্তে তোমারে নাম দিলাম, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, পরে হয়তো আবার আমাদের সচ্ছলতা আসলে আমরা আলাদা দিব, আলাদা আলাদা শরীকে, অথবা আগামী বছর না হলে আমার নামই দিব, কোনো অসুবিধা নাই। আরেকটা নামের ব্যাপারে আমরা ভুল করি, তো সেটা কি? নামের ব্যাপারে মনে রাখবেন, কুরবানি যেই ফ্যামিলির ওয়ালি যার টাকায় সংসার চলে তার উপরে কুরবানী ওয়াজিব। এখন ছোট ভাই এ টিউশনি করে চলে, এর উপরে তার কুরবানী ওয়াজিব না, বলেন ওয়াজিব। এখন আপনি যদি চোদ্দ গোষ্ঠী আপনার ঘরের যা আছে সবারে নাম দেন, তাহলে ওয়াজিব হিসাবে সবার নাম দেওয়া যাবে না। নাম দিতে হবে যিনি পরিবারের ওয়ালি, অভিভাবক, যে টাকা পয়সা দিয়ে চলে, নিয়ন্ত্রণ করে। মনে করেন আপনি টাকা পয়সা ইনকাম করলে আপনি বাবার অধীনে আছেন, বাবার অধীনে আপনার আন্ডারে আছেন, তাহলে বাবাকে ওলি বানাইতে পারেন, অথবা যিনি সবচেয়ে বেশি টাকা পয়সা দেয়, পরিবারটা চালায়, সে ওয়ালি। এখন তার উপরে ওয়াজিব। ঘরের আর অন্যান্য সদস্যের উপরে বাচ্চা আছে, ছোট আছে, চোদ্দ বছরের বালক আছে, পনেরো বছরের আপনার বাচ্চা আছে, তার উপরে কিন্তু কুরবানি ওয়াজিব না। হ্যাঁ, ফুকায়ে কারাম বলেছে, ফতুয়া শামিতে এসেছে, আপনি যদি চান নফল হিসাবে বরকাতান তাদের নামগুলো দিতে, নফল হিসাবে দিতে পারবেন। মনে রাখবেন ওয়াজিব হিসাবে দিতে পারবেন না। ওয়াজিব শুধু একজনের উপরে, যিনি পরিবারটা চালায়, যার টাকায় চলে, যার উপরে মাল আছে, পয়সা আছে, সামর্থ্য আছে।
তো যাই হোক, সময় যেহেতু কম, কুরবানির সাত শরিক পর্যন্ত শরিক হতে পারবেন, চেষ্টা করবেন আপনার যত শরিক কমে অংশগ্রহণ করা যায়। এখন বলবেন হুজুর এটা আবার কেমন কথা বললেন? কারণ যত মানুষ বেশি তত মুসিবত বেশি। এক কথা কোনা কেন ঠিক কিনা? কারণ শরিক বেশি হলে সুদখোর ঢুকার সম্ভাবনা থাকে। এক কথা কোনা কেন ঠিক কিনা? শরিক বেশি হলে নিয়ত হালকা ফাসেক লোকের সম্ভাবনা থাকে। এক ওয়াক্ত নামাজের খবর নাই, দিন দুনিয়ার খবর নাই, যে ধর্ম মুসলমান এর কোনো খবর নাই, খালি ঈদের নামাজে যায়, মাঝে মাঝে শুক্রবারে পড়ে, মাঝে মাঝে পড়ে না। এই কোম্পানির লোকও জড়িত হয়। এই জন্য কুরবানির অনেক সময় বরকত নষ্ট হয়ে যায়। এজন্য যতটুকু সম্ভব শরিক কমে শরিক হলে ভালো, একা হলে তো সবচেয়ে বেশি উত্তম, একা না পারলে তো অবশ্যই শরীকে যেতে হবে।